হ্যালো বন্ধুরা, welcome back to my channel Joly's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও দেখো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এরকমই একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, তোমরা যারা দেখোনি তারা আমি ডিসক্রিপশানে তাদের জন্য লিঙ্ক দিয়ে দেবো, তারা গিয়ে দেখে নিতে পারো। ওই ভিডিওরই পার্ট টু ভিডিও, আমি ওখানেও একটা hair oil বানিয়েছিলাম, আর সেম hair oil আমি এখানেও বানাবো, কিন্তু আগের ভিডিওতে যেগুলো বলা হয়নি সেগুলোই আজকে এখানে বলবো বলে এই ভিডিওটা তৈরি করেছি। তো প্রথমেই আমি আর বেশি বকবক না করে তোমাদেরকে বলে দিই আমি কী কী উপাদান কতটা পরিমাণে ইউজ করেছি। প্রথমে আমি পঞ্চাশ গ্রামের একটা শালিমার নারকেল তেল নিয়ে নিয়েছি, অন্যান্য কোনো তেল নেওয়া যাবে না, এই শালিমার নারকেল তেলটাই একমাত্র অরিজিনাল, তাই এটাই নিয়েছি। আর সাথে নিয়েছি সাত থেকে আটটা লাল সাদা জবা ফুল মিশিয়ে নিয়েছি। লালটাই আমাদের এখানে বেশি দরকারি আর সাদাটাও আমাদের লাগবে, তাই আমি দুটোই পেয়েছি বলে নিয়ে নিয়েছি। আর কালো জিরে আর মেথি দুটো মিলিয়ে তোমরা পঁচিশ গ্রাম মতো নিলেই হবে। আর অ্যালোভেরার যে ডালগুলো সবুজ অংশটা বাদ দিয়ে দুটো ডাল তোমরা মানে জেলটা বের করে তোমরা দিয়ে দেবে। আর এখানে জবা ফুলের পাতা নিয়েছি সাত থেকে আটটা, আর কারি পাতার দুটো ডাল নিয়েছি পাতাগুলো ছিঁড়ে দেওয়ার জন্য। তো এই কটা উপাদান আমাদের এখানে লাগবে। আর সাথে তোমরা যদি পাও, অবশ্যই আমি পাইনি বলে এটা দেওয়া হয়নি, তোমাদের হাতের কাছে থাকলে তোমরা অবশ্যই দেবে, সেটা হচ্ছে আমলকি। একটা আমলকি এই পঞ্চাশ গ্রাম তেলের মধ্যে ব্যবহার করলেই হয়ে যাবে। আর তারপর দেখো আমি একটা কড়াই বসিয়ে তাতে পঞ্চাশ গ্রাম তেল আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবে, হাইতে রাখলে জিনিসগুলো পুড়ে যাবে, কিন্তু তেলের মধ্যে তার উপাদানগুলো মিশবে না, তার জন্য কার্যকারিতাটা থাকবে না, তাই অবশ্যই তোমরা লোতেই রাখবে। আর তারপর দেখো এভাবে আমি পাতাগুলোকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তোমরা ছোট ছোট করে কেটেও দিতে পারো, এভাবে দিলেও চলবে। আর জবা ফুলের পাপড়িগুলো দেওয়ার সময় পাতাগুলোকে ছিঁড়ে দেবে অবশ্যই, কারণ অল্প তেলের মধ্যে বেশি উপাদান পড়লে জিনিসগুলো ডুবতে অসুবিধা হবে, তাই এগুলোকে এভাবে ছাড়িয়ে দেবে। তারপর একটা চামচ দিয়ে নাড়তে থাকবে, প্রত্যেকটা উপাদান এভাবে দেওয়ার পর আস্তে আস্তে তেলটাকে নাড়তে থাকবে। যখন তেলটা কালো হয়ে আসবে তখনই তোমরা এটাকে ঠান্ডা হতে দিয়ে অবশ্যই তারপর একটা শুকনো একটা সুতির পরিষ্কার কাপড় নিয়ে এটাকে ছেঁকে নিয়ে একটা যে কোনো কন্টেনারে ভরে তোমরা এক মাস পর্যন্ত ইউজ করতে পারো। আর যেহেতু বর্ষাকাল তাই বলবো তোমরা সপ্তাহে দু তিন দু তিন দিন হলেও দু থেকে তিন দিন তোমরা এই তেলটাকে রোদে দাও, তারপর আবার তোমরা কন্টেনারের মুখটা খুলে রোদে দিলেই হয়ে যাবে। আর তারপর আবার ঢেকে রেখে দাও। আর সপ্তাহে দু দু থেকে তিন দিন যে কোনো তেল ইউজ করার নিয়ম, এই তেলটাও তাই তোমরা সেভাবেই ইউজ করো। আর অবশ্যই স্ক্যাল্প পরিষ্কার রেখেই তেল যে কোনো তেল ইউজ করতে হয়, শুধু এটা বলে কথা না, যে তেলই তোমরা ইউজ করো না কেন তোমরা আগের দিন বা সেই দিন শ্যাম্পু করে চুলের স্ক্যাল্প পরিষ্কার করে রাত্রে চুলে তেল লাগিয়ে তারপর পরের দিন সকালবেলা উঠে শ্যাম্পু করে নিলেই হয়ে যাবে। কারণ মাথায় তেল দেওয়ার পর সেটার উপকারিতা চুলের গোড়ায় মিশতে টাইম লাগে, মাত্র তিন চার ঘন্টার মধ্যে হয়ে যায়। তো তোমরা চাইলে ওভারনাইট রেখে দিতে পারো, তারপর সকালে উঠে শ্যাম্পু করো, আমি তো এটাই করি। তো তারপর এভাবে একটা যে কোনো কন্টেনারে ভরে তোমরা এটাকে ইউজ করলেই চলবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওতে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা।